ফাইনালি অনেক প্যারা খাওয়ার পর আমরা আমাদের আগারং লামার রিসোর্টের দিকে পৌঁছাইছি। এইদিকে যে অবস্থা, মেইন রোড থেকে যে পরিমাণ আসতে Bike নিয়ে আসছি তাতে আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে। আমি জীবনেও কাউকে রেকমেন্ড করবো না, জীবনেও না। আর হেঁটে নাকি আধা ঘন্টা লাগে ভাই, হেঁটে মিনিমাম 2 ঘন্টা লাগবে। এটুকু আসতে হেঁটে মিনিমাম 2 ঘন্টা লাগবে।
স্ট্যান্ড করে ছবি তুলতে গেছিলাম, সাইকেল পড়ে গেছে।
Bike মানে অবস্থা, এটা মোটেও এটা পর্যটন ইয়া হইতে পারে না, এটা জাস্ট প্যারা, প্যাথেটিক। হ্যালো বিউটিফুল পিপল, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আমরা রাইড দিয়ে এসে এই যে এত হাও পাও ইয়ে করে আমরা যে পৌঁছাইছি, আমরা কোথায় পৌঁছাইছি জানেন? এই যে আমাদের রিসর্টটা, এই লামাতে, মিরিঞ্জা ভ্যালিতে। বাম পাশেরটা আমাদের না, আমাদেরটাই ডান পাশেরটা, মানে দুইটা সেম যদিও। তো আমি দেখাই, এখানে মোটামুটি আর সবাই ঘুমাচ্ছে, পৌঁছায় সবাই টায়ার্ড, কেউ দেখবেন না যদিও। এখন প্রথমে ওয়াশরুমটা দেখো, ওয়াশরুমটা ঠিক আছে, ডিসেন্ট, ভালো সবার জন্য। এইদিকে সবাই সবাই রিল্যাক্স আসলে ঘুমাচ্ছে। এখান থেকে যে বারান্দার ভিউটা সুন্দর। যাই হোক, এগুলা ইগনোর করেন, এটা খুব সুন্দর। দুইটা দোলনা আছে এখানে, এখান থেকে ভিউটা অসাধারণ। এই ভিউটা দেখলেই আসলে কষ্ট সার্থক হয়ে যায়। আমাদের ডুপ্লেক্স, এই যে উপরে সাব্বির ভাই আছে, এখানে বসে সে চিল করতেছে। আমি উপরে দেখাচ্ছি যে কি অবস্থা। উপরে ওঠার জন্য এই যে কাঠের সিঁড়ি দেওয়া আছে, এখানেও সবাই খুব চিল মোডে রিল্যাক্সে ঘুমিয়ে আছে, দারুণ। এখানে একসাথে চাইলে 8-10 জন রিল্যাক্সে শুয়ে থাকতে পারবো। এই যে ভাই এখানে বসে আছে। সাব্বির ভাই, কি অবস্থা? এখানে শুয়ে কেমন, এখানে বসে কেমন ফিল করতেছেন?
লংয়ে বলবো না শর্টে?
লংই বলেন।
প্রথম যখন আসছি আসলে মানে বিলা খেয়ে গেছি, যেটা কই আসলাম। মানে আসার সময় না রাস্তা সুন্দর ছিল, কিন্তু আমরা যখন এই রিসর্টে বা হোটেল যেটাই বলি এখানে আসা শুরু করছি, Bike নিয়ে আসতে খুব কষ্ট হয়েছে আর প্রচণ্ড রোদ। বাট সবাই যখন সেটেল হয়েছে, গোসল করছি, ফ্রেশ হয়েছি, সবাই শুইছে, ও মাই গড! এই যে আপনারা দেখতেছেন নাকি এই যে জিনিসটা খুবই আনকমফোর্টেবল, কিন্তু শোয়ার পরে আসলে ভাল লাগে। আর বাইরে প্রচণ্ড রোদ, মানে মানে চামড়া পোড়া রোদ, কিন্তু বাতাসটা ঠান্ডা। মানে আমি একটু আগে বলতেছিলাম যে 1-2 ঘন্টা পরে মনে হচ্ছে কি আসলে এখানে 2 দিন থাকা ওর্থ করে। এখন রাত হইলে বুঝতে পারবো যে আসলে ব্যাপারটা কি। এখন পর্যন্ত আমি পার্সোনালি খুবই এনজয় করতেছি এবং আমি খুবই মানে এটারে সেরিনিটি ফিল করতেছি, মানে খুব ভালো লাগতেছে আমার। I wish যে আমি আসলে বউ বাচ্চা নিয়ে আসতে পারতাম, কিন্তু আসলে সত্যি বলতে এটা কিডস ফ্রেন্ডলি না এই জায়গাটা। কিন্তু বউ বাচ্চা নিয়ে আসতে পারলে খুব ভালো হতো, আমার বাচ্চা কাচ্চা দেখলে খুব খুশি হইতো। এটা হচ্ছে আমার এক্সপ্রেশন।
আসলেই এখানটা প্রথমে এসে আমাদের এরকমই লাগছে যে কি করলাম এখানে এসে, ভাল লাগতেছে না, কিন্তু ফ্রেশ হওয়ার পরে যখন একটু ঘুমাইছি, রিল্যাক্স করছি, আসলে ভাল লাগতেছে। বাতাসটা আসলেই ঠান্ডা।
এই যে ঘন্টার পর ঘন্টা বয়ে থাকা
রাতে নাকি কম্বল লেপ এরকম গায়ে দিতে হয়।
আর চোখ দিয়ে আমার মতো বুঝে না তোমার ইচ্ছা
জহির ভাইও খুব এনজয় করতেছে, ইভেন আমরা সবাই খুবই এনজয় করতেছি।
উইঠা আমি তো শুয়ে শুয়ে তো দেই আবার এটাই আবার টাকা উঠে।
ভালো আসলে, মোটামুটি এখানে স্টে করতে মজা, আসা যাওয়ার রোদটা বাদ দিলে। পাহাড়ে আসছিলাম মেন্টাল হেলথ ঠিক করতে, ওই কটেজ থেকে এটুকু উঠে আসতে আসতেই বুঝছি যে আমাদের ফিজিক্যাল হেলথের 12টা বেজে গেছে। ঠিক নাই, ঠিক নাই, আল্লাহ, খালি আমার না।
খাবার খেতে যাবো কি যাবো না?
মজার ব্যাপারটা দেখছেন, আমরা যেখানে আসি যে রিসর্টটাতে, সেই রিসর্ট থেকে সামনে বৃষ্টি হচ্ছে, আমরা এখান থেকে উপভোগ করতেছি বৃষ্টির সিনগুলা। এই যে নিচে সাদা জায়গাগুলা, এইটা এখানে রোদ পড়তেছে মেঘের ফাঁক দিয়ে, যদি ওটা দেখা যাবে না। তার সামনে এই যে কালো অংশগুলা, এদিকে মুষলধারে বৃষ্টি হচ্ছে এই রেঞ্জগুলাতে। মাশাআল্লাহ, আল্লাহর কি সৃষ্টি, অনেক সুন্দর লাগতেছে। বৃষ্টি হচ্ছে, একদিকে মেঘ একদিকে রোদ্দুর, আসলে সুন্দর। এইগুলাই আসলে লাইফ। আমরা এই জন্যই কষ্ট করে রাত জেগে Bike রাইড করে এত দূর আসছি। এসে যখন এইরকম একটা সিনারিও আমরা দেখি, তখন আমাদের মন ভরে যায়।
আহা।
মজার ব্যাপারটা কি, আমরা যেখানে আছি তার থেকে সামনে বৃষ্টি হচ্ছে, সেটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। খুব সুন্দর ওয়েতে। হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির পানি পড়ছে।
জুতা বাইরে, জুতা কার কার?
আমার জুতা বাইরে
এই বাইরে জুতা কার আছে?
এই বাইরে জুতা কার আছে? রিসোর্টের বাইরে জুতা কার কার আছে? ভিতরে ঢুকাও, সবাই ভিতরে ঢুকাও। এই জুতাটা কার? মারওয়ানের।
শালার শ্বশুরের অশান্তি।